আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম একজন, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাড় পোকা, তেলা পোকা, ইঁদুর মারার ঔষধ উনি বিক্রি করেন। উনি আসলে পুরান ঢাকাতে মোটামুটি ভালো পরিচিত। উনি পুরান ঢাকার বিভিন্ন জায়গায় ওনার এই সাইকেল নিয়ে উনি বিক্রি করেন।
করতেছে এটা কত করে?
একজন ক্রেতা চলে আসছে,
না, দুইটা আপনার তিন সব সময় আমার দুইটা করতে রাখবেন কোন দুইটা ইয়ে দুইটা চল্লিশ টাকা আমি
উনি একটা সাইকেল দিয়ে উনি এই ওষুধগুলো বিক্রি করে থাকেন। আমরা আজকে এই ব্যাপারগুলো জানবো যে কিভাবে উনি এই ব্যবসাটা শুরু করলেন। উনি মেসির দশ নম্বর জার্সি পরছেন। যাই হোক, এখানে উনি দেখলাম একটি ঝাল দিয়ে রাখছেন ওষুধগুলোতে, এটার কারণটা কি এটাও জানবো আসলে। একটি সাইকেল দিয়ে আসলে উনি এই ব্যবসাটা করেন, আমরা বিস্তারিত তার সাথে কথা বলবো।
আর চকটা কত করে পাচ্ছেন? চক
চক বিশ টাকা।
তো আমরা ওনার সাথে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন আপনি?
ভালো ভাই।
আমি দীর্ঘদিন যাবত দেখি আপনি এই যে এই একটা সাইকেলের মাধ্যমে ইঁদুরের তেলাপোকার ওষুধ বিক্রি করে থাকেন, পুরান ঢাকার বিভিন্ন জায়গায় আপনাকে দেখা যায়।
হাই ভাই।
তো আজকে আমি আসলে জানতে চাচ্ছি এই ব্যবসাটা আপনি কিভাবে করেন বা কি কি ধরনের ওষুধ আপনি বিক্রি করেন, ক্রেতাদের জন্য কি কি উপকার করেন আপনি। তো প্রথমে যদি আপনার নামটা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ সাগর ব্যাপারী। মোহাম্মদ সাগর ব্যাপারী।
মোহাম্মদ সাগর ব্যাপারী। তো ভাই ভালো আছেন না?
হাই ভাই।
তো এই যে আপনি ওষুধগুলো বিক্রি করতেছেন, এই ব্যবসাটা আপনি কবে থেকে করেন?
এই ব্যবসাটা ভাই আমি বিদেশ তো নাইছি আজকে চার চার বছর। চার বছরের ভিতরে অলরেডি টুকটাক আগে একটু ফলের ব্যবসা করছিলাম, পরে ওটার ভিতরে চার পাঁচ লক্ষ টাকা লস খাইছি।
আচ্ছা
লস খাওয়ার পরে একটা ব্যক্তি আমার এই ব্যবসা শিখাইলো। শিখানোর পরে তুমি সাইকেল দিয়ে একটু ব্যবসা করো, দেখো তোমার হান্ড্রেড পার্সেন্ট অর্ধেক লাভ হইব, অর্ধেক অর্ধেক।
আচ্ছা,
তখন আমি এই ব্যবসাটা রানিংভাবে চালু করি। তখন আমার লজ্জা লাগে, আর লজ্জা লাগলে তো আর কিছু করার নাই, ব্যবসা করে খাইতে হইব। এ যখন পেট আছে তখন ব্যবসা করতে লাগবো।
না লজ্জার কিছু নাই, ব্যবসা ছোট হোক বড় হোক ব্যবসা। হুম
মানে আমার স্মার্টের দিকে তাকাই লেবো না, আমার চেহারার দিকে তালাই তাকাই লেবো না। সেই জন্য হনে আমি একটা সাধারণভাবে স্বাভাবিকভাবে একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করছি রানিংভাবে।
হুম যাই হোক আলহামদুলিল্লাহ। তো কেমন আপনাদের এই ব্যবসাতে কেমন বোঝেন কি আসলে বিষয়, চার বছরে কেমন মনে হয়
এই ব্যবসা দিয়া মোটামুটি আর কি কিছু করা যায় না, তবে মোটামুটি যাই আছে তো সংসারটা একটু ভালো চলে।
সংসারটা একটু ভালো ছিল? যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো এখন যদি জানতে চাই যে কি কি ওষুধ আপনি বিক্রি করেন, কত করে, আপনার হাতে এটা কি?
এখন বর্তমানে আমার কাছে একটা কুইক বক্স আছে, এটা হলো টু হান্ড্রেড ফিফটি, two hundred fifty এটা টু হান্ড্রেডও বিক্রি করি, টু হান্ড্রেড টোয়েন্টিতেও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, টু হান্ড্রেড ফিফটি। আচ্ছা, মানে দুইশো বিশ টাকাও বিক্রি করেন, দুইশো টাকাও বিক্রি করেন।
এটা এটা হলো হাইবা, হাইবা এটা মনে করেন বাইরের ইম্পোর্টের মাল।
আচ্ছা
এটা হান্ড্রেড পার্সেন্ট তেলা পোকার জন্য, বিশেষ করে সার পোকার জন্য লাল তীর, লাল তীর ট্যাবলেটটা এটা এক নাম্বার।
আচ্ছা আচ্ছা
এটা তার একটা আছে রাষ্ট্র, ওটা আমি বিক্রি করি না।
আচ্ছা।
এটা আমার তো কাস্টমারে যারা নেয় এটা তিনশো টাকা দেওয়া নেওয়া যায়, কেলে যে জিনিস নাম্বার ওয়ান।
আচ্ছা, মানে সর্বনিম্ন দুইশো টাকা করে রাখা যায় নাকি?
হ্যাঁ, সর্বনিম্নে টু হান্ড্রেড বিক্রি করা যায়।
টু হান্ড্রেড। আচ্ছা ঠিক আছে, ক্রেতাদের লাগলে আমি আপনার নাম্বার দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে।
হুম,
যাই হোক, তো পরে আর কি আছে ইঁদুরের? এটা কি কি ইঁদুর এটা কিভাবে ব্যবহার করে এটা বলে দেন,
এটা বস ইঁদুরের জন্য, ছার পোকার জন্য, তেলা পোকার জন্য হান্ড্রেড পার্সেন্ট আপনার বারো ঘন্টা থাকতে পারবে না। আর যার এটা ব্যবহার হলো আপনার হলো ট্যাবলেটটা খুললা ওই আপনার তোষকের ভিতরে পেপার ছিঁড়া ছিঁড়া দিয়া মাস্ক পইরা বন্ধ কইরা দশ মিনিটের ভিতরে আয়া পড়বো, আইয়া বাইরে দেবো, পরে তেলা পোকা, সার পোকা, উরুস, পিঁপড়া যা আছে সব মরে দেবে,
মানে কিভাবে ব্যবহার করে, কিভাবে ব্যবহার বলে দেন। মানে আচ্ছা, ও আচ্ছা, মানে সব পোকামাকড়ের কাজ করে এটা।
খাইব কাজ করে।
আচ্ছা যাই হোক, তারপরে আর কি কি বিক্রি করেন আপনি দেখি এখান থেকে?
আর এটা বর্তমানে ইমনের মাল ভালোই কাজ করে ভালো।
হ্যাঁ, আচ্ছা
এটা ইমন ডালি তেলা পোকার ওষুধ।
আচ্ছা,
এটার জন্য বিশেষ কার্যকর হলো রাত্রেবেলায় ছিটা দেয়। হ্যাঁ, রাত্রে বেলায় আপনার যে খানা ডুলি পাকের ঘরে ছিটাই দিলে তেলা পোকা গুলাই মরা দেখা লাইট লুইট নিবা দিবে,
তেলাপোকা মরে যায়। ঠিক আছে, এই যে এই ওষুধগুলো আপনার যদি ক্রেতারা ফোন দেয় তাহলে আপনি ঢাকা, পুরান ঢাকা যে কোনো জায়গায় দিতে পারবেন।
যে কোনো জায়গায় দিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে, তো আর কি আছে? এই যে ক্যাসেট কিসের এগুলো
ক্যাসেটের হলো আপনার হলো ইঁদুরের আঠা,
দেখি?
এটা হলো আপনার ইঁদুরের আঠা। এটা আপনার খুললা মাঝখানে একটু খাবার দিয়া খালি ওই যেখানে ইঁদুর চলাফেরা করে ওইখানে দিয়ে রাখতে হবে।
ইঁদুরের আটা,
রাখলে তাহলে আপনি ছোট ইঁদুর পড়বে, বড়টা না, না না বড়টা পড়বো না, অসম্ভব।
বড়টা পড়বে না। ও আচ্ছা,
ছোট ইঁদুরের জন্য বিশেষ কার্যকর। এখানে হ্যাঁ, এখানে একটু খাবার দিতে হবে।
ও এটা আটা না? এটা কত করে পিস বিক্রি করেন?
কিসের কি এটা লেখা আছে ওয়ান হান্ড্রেড ফিফটি, বিক্রি করি ফিফটি।
দেড়শো টাকা মূল্য। আচ্ছা, শুধু পঞ্চাশ টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে? এগুলো কি আপনার এই যে এই পণ্যগুলো? এখানে তো অনেক পণ্য আচ্ছা। এই যে নেট আপনি ব্যবহার করছেন কেন, এটার কারণটা কি?
নেটটা ব্যবহার করছি কিসের জন্য বড় ভাই? এই নেটটা দিলে মাল ভালো থাকে, বিশেষ করে আলিবাবা, যেটারে বাংলায় বলে চোর, চোর ওই চোরে পিছন দা শামুক দা সাইকেল যখন চালায় পিছন দিকে খেয়াল থাকে না, যদি একটা মাল চুরি করে ফেলায়, সেই জন্য সেইটা নেটটা hundred percent দেওয়া হয়েছে।
আচ্ছা, ও আচ্ছা, safety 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 first, okay.
হ্যাঁ,
তো যাই হোক, ভালো এটা। আচ্ছা, এখানে এই যে এগুলো কি স্প্রেগুলো কিসের?
স্প্রেগুলো বস ওয়ান মিনিট।
স্প্রে হলো কিল স্প্রে, এটা ছাড় পোকার জন্য, বিশেষ করে তেলা পোকার জন্য, মাছি মশার জন্য।
আচ্ছা,
এটা রেট আছে টু হান্ড্রেড ফিফটি, আমরা টোয়েন্টি ওয়ান হান্ড্রেড ফিফটি হাইবা, দেড়শো টাকা বিক্রি।
দেড়শো টাকা বিক্রি করেন। আচ্ছা, এটা এই কাজ করে ভালো না?
এটা কাজ করে শুধু ছাড় পোকার জন্য, তেলা পোকার জন্য, পিরফার জন্য,
আচ্ছা ঠিক আছে। তো এত পণ্য তো খেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমরা সংক্ষেপে যদি জানতে চাই, মানে আপনি এই যে পণ্যগুলো বিক্রি করতেছেন এগুলো শুধু পোকামাকড় পোকামাকড় সেফটির জন্য।
হুম, পোকামাকড়ের জন্য বস। হাইবা হাইবা।
এখানে আপনার কাছে মোটামুটি মনে হয় যে কয়টা আইটেম আছে এরকম?
আর এরকম আইটেম বস আছে অনেকগুলো আছে, জেল আছে, আরেকটা মাল আছে স্পেশাল, আপনারা দেখাই। এটা হলো তেলাপোকার জেল।
জেল।
হ্যাঁ হাইবা, এই জেলটা যদি আপনার ঘরের ভিতরে ডাইনিং রুম, পাকের ঘর, ফ্রিজ যদি আপনি ফোটা ফোটা লাগাই দিলে তেলা পোকার বিষের জন্য কাজ করবে জেল।
ঠিক আছে। এখন আমি যদি জানতে চাই যে এরকম তেলাপোকা ইঁদুরের এই ধরনের কয়টা আইটেম আপনার কাছে আছে, কয়টা আইটেম পাওয়া যায়?
এটা আইটেম একশোর উপরে আছে হাইবা, অনেক বিভিন্ন কোম্পানির মাল আছে।
একশোর উপরে আছে, মানে অনেক কোম্পানির আইটেম আপনি বিক্রি করে থাকেন। আচ্ছা যাই হোক, তো সাগর ভাই আমরা যদি জানতে চাই এই বিজনেসটা আপনার শুরু করতে কত টাকা ইনভেস্ট করছিলেন?
এটা বিজনেস করতে বেশি টাকা লাগে না বস, মাত্র দশ হাজার টাকা হলে হাইবা
দশ হাজার টাকা হইলে হয়ে যায়। যাক, দশ হাজার টাকা এই বিজনেসে আপনি মোটামুটি আপনার সংসার চলে যেতেছে।
সব চলতে আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো এইটাই। আর আপনি তো অনেক পণ্য বিক্রি করেন পুরান ঢাকার জন্য, আমি নাম্বার দিয়ে দিব, প্রয়োজন হলে আপনাকে কল দিবে।
হাইবা হাইবা
ঠিক আছে, ধন্যবাদ, thank you.
হাইবা হাইবা Okay, welcome ভাই।